আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনারা যদিও কেউ আমার ভিডিওর আগাগোড়া কিছু বুঝতে না পারেন, তো ভিডিওটা বারবার দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন,
খুঁজে খুঁজে বের করবেন, আগাগোড়া মিল পেয়ে যাবেন।
মিল মিল পেয়ে যাবেন। আর তাছাড়া আপনারা জানেন বড় বড় পরিচালকরা কিন্তু জানেন এই ওই যে কি ছবি যেন করলো যে ও আর না না বড় বড় ভারতের, হ্যাঁ
কোন ছবি? বাংলাদেশে ভারতে টাইটেল দেয় যে ওইটা কথা আপা টাইটেল চাপ করে পুরো ভিডিও গোলমাল করে লাই, বুঝছেন?
হ্যাঁ অনেকে বল, হ্যাঁ। তো এই জন্য মনে করেন আমি বলতেছিলাম যে আপনারা বিশেষ করে বড় বড় পরিচালক পরিচালক মুভি কিন্তু একটা একটা ওয়ান পার্টে বোঝা যাবে না, টু পার্টে বোঝা যায়। এই জন্য আপনারা ভুল বুঝবেন না। যাই হোক, আমার বোন অনেক সুন্দর করে সাইজে আসছে, সাথে আবার দেখেন, এই দেখেন ভালো করে দেখাইবেন, যেহেতু ভালো করে দেখেন আমার বোন কি সুন্দর করে সাজছে।
Part two part part two part দেখবেন, ভালো করে দেখেন, দেখাইতে দেন যে
আর দেখেন কিভাবে আমরা কিন্তু অলরেডি বাবুদের বাসায় চলে আসছি, কিভাবে আসছি সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
এ এটা জানেন কি হইছে? এ আপা, এ আপা, এই ড্রেসটা আমি পরে লাইছি, এরপরে ছয় মাস পর, এই এক মাস পরে কয় তুমি যে তুমি এই ড্রেসটা যে পরছো, তুমি জানো এই ড্রেসটা তোমার কে দিছে?
হুম,
এই ড্রেসটা দিছে আমি।
কেডা কেডা
এই ছয় মাস পরে যদি কেউ কয় যে আমি এই গিফটটা তোমার আমি দিছিলাম, যে রেখে হইলো,
কেডা গিফট করছিল কেডা?
বাবু কয় যে এটা তোমার আমি গিফট করছি।
তা তুই কিনছিস কলিজে?
আমি তো কিনছি, আমি যাইয়া আমি যাইয়া হার লাগে যাইয়া পছন্দ হয়ে কিনছি, কিন্তু টাকা হে দিছে। আর আমার এক মাস দুই মাস পরে যাইয়া কইতাছে যে গিফট হইছে আমি তোমার দিছি ঈদ উপলক্ষে, যে গিফট দিছে আমি নিজেই জানি না কেমন কেমন গিফটের মানুষ
আল্লাহ বুঝেন গিফটের মানুষ জানে না। যাক, যারা এই যে ভাই আপু, এই যে বড় আপা, বড় আপাদের বাসায় আমরা আছি এখন বর্তমানে।
না বড় পাইছে।
বললাম না, আগাগোড়া যদি খুঁজে না পান ভিডিওটা বারবার দেখবেন, আগাগোড়া মিল পেয়ে যাবেন। ঠিক আছে, ঠিক আছে না? ওকে। এখন তালাটা মারলাম মাত্র, ওরা সবাই বের হয়ে গেছে, আমি একা আছি। এই দেখেন আমি আর কেউই নাই। তারপরে আবদিয়াকে আমি বের করে দিছি, এখন শুধু আমি যাব। লিফটটা টিপ দিই, লিফট। আমার সামনের ক্যামেরাটা যেন কেমন হয়ে গেছে, আমাকে চিনে না সামনের ক্যামেরাটায়, মানে অপরিচিত ব্যবহার করে। আচ্ছা, লিফট চলে আসছে, এখন যাব ইনশাল্লাহ। যাই, চলেন আপনাদেরকেও নিয়ে যাই, দেখি পরিস্থিতিটা। এই যে উঠতেছি আমরা সিঁড়ি দিয়া, মিম তো ঘামাই গেছে, বউ সাজছে তো, আর মিষ্টি নিয়ে যাইতেছে দুলাভাই।
বুঝতে পারি না কেন
দেখেন বড় দুলাভাই,
মিষ্টি নিয়ে দরকার ছিল মাটির
আমার আওলা চুলের
এই বড় দুলাভাই মিষ্টি নিয়ে যাইতেছে, মাটি
হাঁড়িতে, মিষ্টি নিয়ে দরকার ছিল মাটির হাঁড়িতে।
গরমে ফেটে দিত গা।
আমার যে আওলা চুলের যে বাউলা বাতাস যাইবো না, এটা তো আমি বুঝতে পারি না, আমি তো এখন পাগল হয়ে যাচ্ছি।
হুম।
পাগল হয়ে যাবো আমি।
মিম হইল মনে হয় বাবুর জন্য একটা সারপ্রাইজ আনছে, হ্যাঁ মনে করেন গইলা যাইতেছে।
হুম, তা আমারে দিতেন, পরে রেখে দিতাম।
হ্যাঁ না
পকেটে রেখে আপনি দেখে আপনাকে মা মা এরকম
চলেন যাই।
কাকি কই?
ভিতরে
ভিতরে গেছে সব।
আসসালামু আলাইকুম ফুপু, ভালো আছেন? এই যে তোমাকে দেখতে এলাম।
ফুফু কখন আসছে?
ঠিক, আসসালামু আলাইকুম।
হয়েছে একটু আগে।
এই ভাইয়া নে কখন এলেন? শুনলাম যে রাতে নাকি আইছে।
ভালো আছেন ভাবি?
এই বুবু ডাইছে যে করি না দে
আলহামদুলিল্লাহ।
ও একটু আগাইস, একটু আগাইস।
আ তো হ্যাঁ একটু আগে শুনি।
হ্যাঁ
হ্যাঁ, বসে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আন আন একটু কলা একটু কলা কলি করে দিয়ে
দাঁড়ান দিয়ে ভাবি, দাঁড়ান, ক্যামেরা দাঁড়ান।
বই কাকি
লাগে। আরে কি আপনি লাগে না কে?
এ কই যে ছোট বাবুটা?
আপনার
ওই যে ছোট, এই যে পাইছি দিদি।
রাধে একটু এমনি তাকাইস, তোর বাবার এমনি তাকাইস।
ভাবি
কে আপনি?
হাসি বলে ভাবি বলে
আজকে কি মানে আজকে কি বিয়ে শাদী হইতেছে নাকি?
মনে তো তাই হচ্ছে।
আমার যে জ্বর, ও চিন্তা ভাবনা করতেছে।
এ আল্লাহ আমরা তো ভুল করে লেছি, ও না কলা তো গেছিল
শারমিনের বলে জ্বর হয়েছে।
কলার উঠে আনছি।
ভাবি স্যার
এই তোরা কান দিস না, মেকআপ করছি।
দূরে দূরে
কে কি জাতা লাগতেছে?
আমার নন্দা ভাই বউ
দূরে দূরে না, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবো গা, এটা তাড়াতাড়ি
কই গেছিলি
দেই মিমের ফোনটা কোথায়?
বিয়ে হয়ে যাবে, ননদ হুম
ঘুরতে টুরতে গেছিলি?
ওর কাছে
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমার ফোন দাও।
আবার ঢাকাইছেন কবে?
এই যে
মিমের ফোন বাবুর এক হাতে দাও।
না
কয় না।
না
কালকে আইছেন?
হুম এই যে এটা কেডা, এটা কেডা আবার?
এই হচ্ছে আমার ছোট ভাইয়ের হবু বউ, ঠিক আছে?
হুম আর আবার ননাস, ননাস বলে
হ্যালো ভাইয়া,
হ্যালো, হ্যাঁ, ননস ননস সালাম সালাম দে।
ননাস, শ্রদ্ধায় ননাস। আসসালামু আলাইকুম ননাস।
আপা আপা।
ননাসে সালাম দেয়।
হ্যাঁ
ও হ্যাঁ ঠিক আছে, পায়ে ধর।
নন আসতো
বাচ্চা
আমি পাই দেবো
মাপসা
হ্যাঁ, তুই তো ধরবি।
পায়ে ধরবো কে?
ভাই,
পায়ে ধরলে বকশিস দেওয়া লাগবো। এটা তোরই নিয়ম।
তুই না আমার সারবি না ভাই, তার আমি পা ধরুম হ্যাঁ।
না না, পায়ে ধরলে বকশিস দেওয়া লাগবে।
আমি চাই, আমি চাই তুই আমার পাওড়া ধর।
ওটা ওই দিন বহুত আছে, ওই দিন বহুত আছে, মাত্র শুরু।
হ্যাঁ
তুই কি দজ্জাল ননাস হবি না ভালো ননাস হবি, কোনটা?
এই যে আপনার অবস্থা এমন কা, আমি যে
কে আমি?
হ্যাঁ
রোহিঙ্গারা দেখতেছি সেই রোহিঙ্গার
আমি দজ্জাল,
হ্যাঁ,
অবস্থা দেখেন যে
দজ্জাল,
এই এই মেয়ে, আমি ওরে জিগাইলাম যে তুই ভালো ননাস হবি না দজ্জাল ননাস হবি?
আমি দজ্জাল।
কয় দজ্জাল ননাস হইব। তাহলে আমরা কিন্তু দজ্জাল বিয়াই হয়ে যাবো গা কিন্তু,
ও তো দরজা লাগে ঠিক আছে।
নো প্রবলেম, কারণ ভালো ননদ একবার হইছি।
ঠিক আছে? তখন আর দুলাভাই থাকুম না কিন্তু, কয়ে দিলাম।
এ আপা, ভালো ননদ একবার হইছি, বাকি আছে দজ্জাল হওয়া।
হুম হুম
হ্যাঁ
অবশ্যই আমি দজ্জাল হবো, এই সুযোগ কেউ হাতছাড়া করব না।
না না, আমি এখন একটা কথা বলি, ভালো কিভাবে খারাপ হয় এটা আমি জানি না।
এটা সবসময় ভালো
যে ভালো সে তো ভালোই থাকবো।
জানি না, আমাকে দেখে শিখবেন।
দেখা যাবে। তুমি আসলে তুমি আসলে কি করতে পারো দেখা যাবে।
ওকে, শিক্ষার যে বাকি নাই, শিক্ষার যে বয়স নাই বলে না, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছ থেকে অনেক কিছু
এই বয়সেও শিখবো।
আপনি এই বয়সেও
শিখার আছে আমার।
এই মেম, যে বড় ভাইয়ের সাথে দেখা করো।
হুম। আসসালামু আলাইকুম বড় ভাই।
আমি তো আমার বাইরে প্রত্যেক দিনই দেখি,
এওয়া ভাইয়া লাইক
তুমি শুধু
আমার বড় ভাই সবসময় যা দেখে
আমি তো সবসময় দেখে আইছি।
ননাস নিয়ে পড়ে রয়েছো, বড় ভাইয়ের সাথে দেখা করো।
বড় ভাই আমার যাইয়া দেখে আসে, নন আসলে মনে করেন ব্ল্যাকমেল কইরা যায় আনতে হয় যে তাড়াতাড়ি আনালে তোর বিয়া কিন্তু দিব না আমি, বুঝলেন?
হ্যাঁ,
তারপরে দর করে যায়।
ওই যে দরজা আছে।
আচ্ছা, আমাদেরকে বসতে দিবে না?
Please sit down.
আমাদের মনে হয় না বসতে দিবে। আমাদের আমি যে রোহিঙ্গারা দেখতেছি মেয়ে না তো রোহিঙ্গার সারপ্রাইজ দেওয়ার জন্য আমি আসছি, আমার কিন্তু বলে নাই তাই।
রোহিঙ্গা আছে এখানে,
রোহিঙ্গা কেডা?
ওই যে রোহিঙ্গা দেখেন না একটু চেহারা দেখেন।
এরা রোহিঙ্গা। এই আজকে পাসপোর্ট করতে যাই দেখি দুটো রোহিঙ্গা ধরা পড়ছে।
আমি তার স্পেশালি বলছি একটু রেডি হয়ে থাকেন,
এটা আমি ভিডিওতে দেখছি,
হ্যাঁ দুইটা দুইটা,
আমি স্পেশালি একটু বলছি একটু রেডি হয়ে থাকেন, কিন্তু সে হলো
সিরিয়াসলি?
আমি কই ভিডিওতে দেখছি, আমি কই
দেখেন কি ভাবা।
হ্যাঁ, তুমি না পাঞ্জাবি নিয়ে আসলা?
হ্যাঁ
আমি তারা ইউ করছি বাবুর মতো, তাই তো রোহিঙ্গা হের মতো
কিন্তু চেহারাটা আমাকে বাবুর মতো না।
আচ্ছা, এই কারণে এই কারণে রোহিঙ্গা না?
মারছে তোমাকে? মারছে? এই কাকি কি মারছে তোমারে? বিয়ে করতে যেতেছো হ্যাঁ, ছোট পোলাপার নাম বাবু, এমনি বিয়ে করবা?
মারবো কে?
হইতেও পারে, হইতেও পারে।
হ্যাঁ, নাম বাবু, তাই না
ছোট পোলাপান নাম বাবু। হ্যাঁ
এই যে
রাসেল?
হ্যাঁ।
কাকি মারে টারে না তো?
আচ্ছা আপা, আহেন এবার ঘরে আহেন, আসলে বইবেন না
আচ্ছা রেডি হও।
আসছি একটু ওষুধ
আপনারা? আহেন ভাইয়া, ঘরে
হুম,
করবে
আহেন, ঘরে আহেন।
চলো চলো, আগে পাঞ্জাবি পাঞ্জাবি পরে আসো, পাঞ্জাবি পাঞ্জাবি পরে আসো গো।
এই যে বাবু ভাই, হ্যাঁ এইগুলা নিয়ে পাঞ্জাবি পরে আস, তারপর আসো।
না পরে গিফট দাও তুমি, আগে পরে দেয় তো, দেয় তো।
হ্যাঁ পরে দিব। দেখতে কেমন হলো সবাই তো সব রোহিঙ্গা কোথাকার।
আল্লাহ ডায়মন্ডের রিংটা কি নষ্ট করে ফেলবা তুমি?
যা যা,
থামা যাবো কিন্তু রিংটা।
এই জায়গায় বসেন ভাইয়া, এই জায়গায় বাতাস আছে
হ্যাঁ
বাতাসে যাবো, ভেবে বাতাস মিম, যা।
ভাইয়া। এই যে তিশাপু, ওই জায়গায় বসো, এই জায়গায় খুব বাতাস।
হ্যাঁ অবশ্যই। ও সরি, আমি তো ভুলেই গেছিলাম ভাবি, এটা কইবেন না।
এটা যে বাসা বাড়ি আপা ভুলে গেছে, মনে করছে কাকুর বাড়ি।
সমস্যা নাই, it's okay.
কাকি কানতেছে, ইমোশনাল হয়ে গেছে কাকি। কাকি ইমোশনাল হয়ে গেছে।
সব
তোমার
তো এখন হলো আমরা একটু বাইরে যাচ্ছি।
দেখো তো আমাকে কেমন লাগে আপনি, হ্যাঁ
হুম।
চশমা পরছে, পাগল লাগতেছে।
কেমন করে হাসতেছে, আর হাসিটা তো মিস করি আমরা, বিশেষ করে
মাত্র ঘুমে থেকে উঠছে।
তুমি এই যে তুমি যে মুগলির মতো হাসতেছো কেন?
কেম কেম করে হাসে,
ইনসাল্টমূলক হাসতেছো কেন?
তাদের কেমন লাগতেছে কইতে পারতাছি না।
মস্করা কথা মানে মস্করা করে হাসে না, একজন একজন জিজ্ঞেস করে ওই টাইপের হাসি আছে।
হুম, কি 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 করে
আচ্ছা যাই হোক, আমরা এখন বাইরে যাচ্ছি আর এদিকে রান্না হচ্ছে। দেখেন এটা হলো আমার মা চাচিদের দেখতাম তাইলা অনেক সময় বাঁচতো।
না আমার চাচা আছে, আপুকে আপুকে খেলো, হ্যাঁ আপুকে দিও, আপু নাহলে কান।
আপনার বাড়ি কোথায় আপা?
জামালপুর।
জামালপুর। এই তো ঠিক আছে,
হ্যাঁ, নানি বাড়ি এলাকায়
কি কয় হাসান, আমি তো জিগাই নেই আপারে।
আমার মার সাথে মিল আছে। জিজ্ঞাসা করেন না তাহলে তো আপনি আমার
আমি
জামালপুর তো আমার নানি বাড়ি।
খালামণি হন। নানি বাড়ির মানুষ সব প্রিয় খালামণি কই আমরা, ঠিক আছে?
আপা আহে
আসলে মানে আমার মারই মনে হয় দেখছি, তাইলে আপনাকে তাইলে এই করে নিতে সুবিধা পাঠি। যা রান্না করতেছে, আমরা এখন বাইরে যাচ্ছি, সকাল সকাল রান্না করতে, চলো বের হই।
চলো যাই, আল্লাহ না নিয়ে বাইরে। আমরা যাচ্ছি হলো পাসপোর্ট অফিসে।
হুম, পাসপোর্ট অফিসে যাচ্ছি না কই
তোমার তোমার
এত বেশি
যাচ্ছি নিজেও জানে।
এনআইডি ফটোকপি নিছো? এনআইডি এনআইডি তুমি তোমার
আমি কেন নিব এগুলা?
কাগজপত্র নিছেন?
এনআইডি কার্ডটা আনছো না?
যাই আবার ফেরত আয়া করেন না।
খোলেন, ওষুধ আর ওষুধই নিছি খালি।
ওখানে যাই তো ওষুধ খাবা না, এত ওষুধ নিছো কে?
ব্যাগের মধ্যে আছে, আমি কি করে ফেলবো?
হুম, আছে আছে।
এত টাকা নেওয়ার দরকারটা কি? এই যে, হুম,
ভাইয়ার আপুগুলো রেডি হয়ে গেছে, যাবে।
চলো যাই।
আর আবদিয়া ঘুমতে বইটা।
হুম,
তো বুঝি ওই টাকা বুঝেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে দেখতেছেন ক্যামেরার বাইরেও, বাইরে না ক্যামেরার মধ্যেও যায় খুকি, খুকি আছে, আবার লতা
হাই,
আমার কেমন লাগতেছে?
আসছে, অনেকদিন পর লতারে দেখলাম, ভালো লাগতেছে।
হ্যাঁ কেমন লাগতেছে? এ দেন শ্বশুর বাড়িতে এলে ভাই আর এমনি আমরা কালি
আপনার একদম ফর্সা লাগতেছে, দেন টকটকা লাগতেছে, আন্দার ঘরে
কালো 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 না, কালো হয়ে গেছে।
আমরা তো অনেক কালো হইছি,
গরমে সবাই কালো হয়ে গেছে।
হুম,
আন্দার ঘরে বাতি লাগতেছে।
বোঝাই যায় মানে এমন, মানে কালোটা বোঝা যায় এমন মনে হয় যে শুকাই গেছি।
আপনারা সুন্দর মানুষই কালো হয়ে গেছেন গা।
দেন কেমন মনে হয় মুট কি হলো সত্তর আশি কেজি।
না সত্যি অনেক বেশি মানে আর এত গরম, আমি আমার গামছা কো ভিজা গামছা, গামছা ভিজাই রাখছি কো যেখানে, হ্যাঁ না ভিজাই নিছি, সমস্যা নাই।
গামছা ভিজাই রাখছে, গামছা ভিজাই নিছে।
প্রচুর গরম, এখন যাইতেছি ঢাকায় যাব, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি।
আয়েন কাকি আয়েন,
এই গরমে একটু ক্যামেরা অন করতে পারি নাই, প্লাস অন করতে পারি নাই, আমার এই মনেই চায় নাই, অশান্তি। গরম মানে কি মনে হইতেছে রোদ সেই লেগে গেছে। দেন তাবিয়া, তাবিয়া বলে হাই বলতেছে, চলো অনেক বড় হয়ে গেছে, দেখ না,
তাবিয়াও বড় হয়ে গেছে। না এবার বড় হয়ে গেছে তাবিয়া।
হ্যাঁ দেখ না কেমন করে।
কি সুন্দর গান গায় তাবিয়া।
গানও গাইতে পারে।
তাবিয়া নতুন গান শিখছে না, নতুন গান শিখছে একটা।
হ্যাঁ রোদ্রে
ইয়ে কবে সাদিয়া কবে আসবে?
ষোলো তারিখে সামনে মাস, এই মাসের ষোলো তারিখ তো গেলই গা।
এই মাসের নয়, যে সামনের মাসে ষোলো তারিখে, হ্যাঁ শুনলাম আসবে। ওকে, তো এখন যাব হলো ঢাকায় মিমের বাসায়, এই জন্য। এ মা তুমি তরকারিটা দিছো, কি যেন দিতে চাইছিলা? এই যে মা হলো তরকারি দিব, তার আগে সবার আগে যে তরকারি দেখেন ঠিক আছে ই করে রাখছি, প্রিপারেশন নিয়ে রেখে দিছি। যাও আর কি তোর আর কি আনছো? পাট শাক আনো নাই? দেখলাম সন্ধ্যার সময় আমার দুপুরবেলা দেখি নাই মা, তো ভাবলাম যে পাট শাক নিয়ে আনতে গেছে কেন চলে।
টাইট দেওয়া লাগবো।
এ এ কাকি, কাকি বাদাম তো নিবো না, বাদাম আনছেন কি লিগা?
এরা সেন বাইরে হয়ে গেছে এটার ভিতর। নিবি না তো গোসা করতেছে, আমি কি গোসা ভাঙতারি না, আমি দিয়ে দেবো জোর করে।
চুপাই লাগবে।
ও জোর করে দিয়ে দিবেন? না আমি নিম না, হুদে এত কষ্ট করে নিম না, থাক রেখে দেন।
হুগাও হুগাও
হ্যাঁ হুগা হুগা হুগাইয়া হুগা তাজা করো, হুগা সুন্দর করে আইতাছি আমরা।
এটাই তো, মানে কাকি হলো বাদাম নিয়ে বাদাম হাততাছে, আমরা নিম না কাকি তো বাদাম।
আমার মেয়ে চাল ভাঙাইতে পারবো।
মা কি দিতে আছে এগুলো কিন্তু আমি নিতে পারবো না।
কেন
না না না,
আমরা কি হাতে করে নিবেন?
আমার তুমি গাতে করে নিবা না, তুমি মাথা করে নিবা?
ও মা, সে ওই নামায়া তারপর গাড়িতে উঠায় নয়
এই গাড়িতে গাড়িতে যাইবো গা,
এই যে এই কথা কিন্তু, এই কথা কিন্তু রয়ে গেল মিম, দেখিস তুই।
কেটে পারবো না।
তার ভাইয়া কইছে তার লিগে তরকারি নিতে পারবো না।
ভালোবাসা দরকার নেই।
এত ভালোবাসার দরকার নেই।
কমে গেল কবে ভাইয়া?
ভাইয়া কিন্তু গরমে ছোট শুকাই গেছে।
কয় কি এম করে মিম কইতাছে, শালি ছাড়া শ্বশুর বাড়ি কেম থাকে, পাইনসা পাইনসা না? কয় হ, ঠিকই কইছে। পাচ্ছি না মা,
আমার তুমি আমাকে দেখতে পাও না।
দেখতে তো পাইতেছিলাম না মা।
আবার আবার এমনি ঘুরলেন কে
না থাক, ওই যে তাবিয়ার দেখতে বুঝি
এমনি বইয়েন না, আপনার সামনে
তাহলে ভাইয়া?
ভাই, ওই জায়গায় বসো।
না, এই জায়গা বসার জায়গা নাই।
ও তাহলে এই জায়গায় বসো।
জায়গা নাই তো। আরে আপনি ঘুরে বহেন, অমনি ঘুরে বহেন, তবে আর খুলে নন।
কেন আব্বা? মুখটা মুছে দে।
দেখে নাই।
হ্যাঁ তবে আর একটু সবাই লই। আচ্ছা ঠিক আছে,
তবে আর সামনে দিয়ে দেবো।
হয়েছে, এরম থাক।
না সমস্যা নাই, আপনি থাক থাক
হইস। তবে আর ওই যে ওইখানে দিয়ে দেন, ওই যে ওইখানে হরেন বাজাইতে লেখা।
না না আর লাগবো না কাকা, লন।
থাক, জায়গা কাকি জায়গা।
যান গা, টাটা, আল্লাহ হাফেজ
এই গেলাম মা, গেলাম কাকা।
আল্লাহ হাফেজ, মোবাইলটা দিয়ে দাও।
কাকা।
বাসে ওঠার পর থেকে যা পাইতো তাই খাইছি, যেটা ভালো লাগছে
অনেক অনেকদিন পরে বাসে উঠলাম তো, ফিলিংস নিতেছি বাসে।
আয়া হ্যাঁ মজা পাইতেছে। আমি মনে করি ফিলিংস নিতে পারতেছি না, কারণ হলো আমার স্কুলে তাবিয়া এই দেখেন, আর আমার মাথায় হলো গামছা, ভিজা গামছা। যাই হোক,
আপনাদের ভাবি হলো গামছা ভেজাই নিয়ে আসছে, এত গরমের তাপ। তাবিয়া ঘুম আরো আছে দেখেন।
দেখো বাইরে।